Hello students, good morning, welcome C G C Study. আশা করি সবাই ভালো আছো। আমরা আজকে আবার নতুন একটি ক্লাসে চলে এসেছি। আমরা আজকে W B K P mock test five এর কিছু গুরুত্বপূর্ণ সম্ভাব্য পরীক্ষাতে আসার মতো কোশ্চেন আনসার করব। চলো তাহলে শুরু করি। প্রথম কোশ্চেন, কৌলিন্য প্রথার প্রচলন কে করেন? A Samanta Sen, B Bijoy Sen, C Ballal Sen, D Lakshman Sen. সঠিক answer option C Ballal Sen. Kaundinya প্রথার প্রচলন করেন বল্লাল সেন। নেক্সট কোশ্চেন, ভারতে প্রকাশিত প্রথম সংবাদপত্রটি হল? A Amritabazar, B Hindu, C Bengal Gazette, D Samachar Darpan. সঠিক অ্যান্সার হচ্ছে অপশান সি বেঙ্গল গেজেট। ভারতে প্রকাশিত প্রথম সংবাদপত্রটি হল Bengal Gazette. Next question, Kolkata Hindu College প্রতিষ্ঠিত হয় কত সালে? এ আঠারোশো সাতষট্টি, বি উনিশশো সতেরো, সি আঠারোশো সতেরো, ডি আঠারোশো ষোলো। সঠিক অ্যান্সার হচ্ছে অপশান সি আঠারোশো সতেরো। কলকাতা হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল আঠারোশো সতেরো সালে। নেক্সট কোশ্চেন, ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী কে ছিলেন? A Sardar Vallabhbhai Patel, B Mahatma Gandhi, C Jawaharlal Nehru, D Subhash Chandra Bose. সঠিক অ্যান্সার অপশান এ, ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন সর্দার বল্লভভাই প্যাটেল। নেক্সট কোশ্চেন, নিম্নের করগুলির মধ্যে কোনটি কেন্দ্রীয় সরকারের এখতিয়ারভুক্ত? এ বৃত্তিকর, বি কর্পোরেশন ট্যাক্স, সি মদের ওপর অন্তঃশুল্ক, বি ডি ভূমি রাজস্ব। সঠিক অ্যান্সার হচ্ছে option B corporation tax. Corporation tax কেন্দ্রীয় সরকারের এখতিয়ারভুক্ত। নেক্সট কোশ্চেন, কোন নদীর ওপর ফারাক্কা প্রকল্প গড়ে উঠেছে? এ গঙ্গা ও ভাগীরথী, বি গঙ্গা ও কোশি, সি গঙ্গা ও ময়ূরভঞ্জ, ডি গঙ্গা ও পুনর্ভবা।
সঠিক অ্যান্সার হচ্ছে অপশান এ গঙ্গা ও ভাগীরথী। নেক্সট কোশ্চেন, ভারতের সর্বপ্রাচীন পর্বতমালা হল? এ বিন্ধ্য পর্বত, বি আরাবল্লী, সি হিমালয়, ডি নীলগিরি। সঠিক অ্যান্সার হচ্ছে অপশান বি আরাবল্লী। ভারতের সর্বপ্রাচীন পর্বতমালাটাই হলো আরাবল্লী। নেক্সট কোশ্চেন, আন্নামালাই পর্বত কোন রাজ্যে অবস্থিত? A Telangana, B Kerala, C Himachal Pradesh, D Madhya Pradesh. সঠিক অ্যান্সার হচ্ছে অপশান বি কেরালা। আন্নামালাই পর্বতটি কেরালা রাজ্যে অবস্থিত। নেক্সট কোশ্চেন, গণপরিষদ আমাদের জাতীয় পতাকাকে গ্রহণ করে কত সালে? এ বাইশে জুলাই উনিশশো সাতচল্লিশ, বি বাইশে জুলাই উনিশশো ছেচল্লিশ, সি বাইশে জুলাই উনিশশো পঁয়তাল্লিশ, নাকি ডি বাইশে জুলাই উনিশশো পঞ্চাশ? সঠিক অ্যান্সারটি কোনটি? সঠিক অ্যান্সার হলো অপশান এ বাইশে জুলাই উনিশশো সাতচল্লিশ সালে গণপরিষদ আমাদের জাতীয় পতাকাকে গ্রহণ করেছিল। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত কে রাজ্য পাবলিক সার্ভিস কমিশনের সদস্যদের নিযুক্ত করেন? এ ভারতের রাষ্ট্রপতি, বি ভারতের প্রধানমন্ত্রী, সি রাজ্যপাল, ডি উপরাষ্ট্রপতি। সঠিক অ্যান্সারটি হলো অপশান সি, রাজ্যের রাজ্যপাল পাবলিক সার্ভিস কমিশনের সদস্যদের নিযুক্ত করেন। নেক্সট কোশ্চেন, নিচের কোনটির প্রস্তাবে গণপরিষদ গঠন করার কথা বলা হয়েছে? A cabinet mission, B Simon commission, C Cripps mission, D Wavell পরিকল্পনা। সঠিক অ্যান্সার হলো option A cabinet mission. Cabinet মিশনের প্রস্তাবে গণপরিষদ গঠন করার কথা বলা হয়েছিল। নেক্সট কোশ্চেন, কোন সংশোধনীর দ্বারা ভারতীয় সংবিধানের প্রস্তাবনা সংশোধিত হয়েছিল? এ বিয়াল্লিশতম সংশোধন, বি চুয়াল্লিশতম সংশোধন, সি ছাপ্পান্নতম সংশোধন, ডি কোনোটি নয়। সঠিক অ্যান্সার হচ্ছে অপশান এ বিয়াল্লিশতম সংশোধন। নেক্সট কোশ্চেন, ভারতীয় সংবিধানে মহিলা ও শিশুরা সংরক্ষিত আছে কোন ধারা অনুযায়ী? এ ধারা পনেরো তিন, বি ধারা চোদ্দো এক, সি ধারা বাইশ আট, নাকি ডি ধারা পনেরো এক? কোন ধারা অনুযায়ী?
সঠিক অ্যান্সার হচ্ছে অপশান এ, ধারা পনেরো তিন অনুযায়ী। ভারতের সংবিধানে মহিলা ও শিশুরা সংরক্ষিত আছে ধারা পনেরো তিন ধারা অনুযায়ী। নেক্সট কোশ্চেন, নিচের রোগগুলির মধ্যে কোনটিতে দেহের অনাক্রম তন্ত্র ভেঙে পড়ে? A diabetes, B AIDS, C কালাজ্বর, D diarrhoea. সঠিক অ্যান্সার হচ্ছে অপশান বি এইডস। এইডসের কারণে দেহের অনাক্রম তন্ত্র ভেঙে পড়ে। নেক্সট কোশ্চেন, কোন রাজ্যটি মোলাসেস অববাহিকা নামে পরিচিত? A Assam, B Mizoram, C Rajasthan, D Bihar. সঠিক অ্যান্সার হচ্ছে অপশান বি মিজোরাম। মিজোরাম রাজ্যটি মোলাসেস অববাহিকা নামে পরিচিত। নেক্সট কোশ্চেন, মানুষের শরীরে মোট হাড়ের সংখ্যা কতটি? এ দুশো আটটি, বি দুশো ছয়টি, সি দুশো সাতটি, ডি দুশো পাঁচটি। সঠিক অ্যান্সার হচ্ছে অপশান বি দুশো ছয়টি। মানুষের শরীরে হাড়ের সংখ্যা দুশো ছয়টি। নেক্সট কোশ্চেন, ইন্টেলিজেন্স ব্যুরো এর বর্তমান director K? A Arvind Kumar, D B Samanta Kumar Goel, C Krishnaswamy Natarajan, নাকি ডি তপন ডেকা? সঠিক অ্যান্সার কোনটি? সঠিক অ্যান্সার হচ্ছে option D Tapan Deka. Next question, hydroponics কথাটি কিসের সাথে যুক্ত? এ হাইড্রোজেনযুক্ত যৌগ, বি বংশ পরম্পরা, সি জল, নাকি ডি মাটি ছাড়া গাছের প্রতিপালন? সঠিক অ্যান্সার হচ্ছে অপশান ডি হাইড্রোপনিক্স কথাটি মাটি ছাড়া গাছের প্রতিপালন কথার সঙ্গে যুক্ত। নেক্সট কোশ্চেন, খাদ্য সংরক্ষণের জন্য কোন জিনিসটি বহুল পরিমাণে ব্যবহৃত হয়? A acetic acid, B benzoic acid, C sodium bicarbonate, D tartaric acid. সঠিক অ্যান্সার হচ্ছে অপশান বি বেনজোইক অ্যাসিড। খাদ্য সংরক্ষণের জন্য বেনজোইক অ্যাসিড বহুল পরিমাণে ব্যবহৃত হয়। নেক্সট কোশ্চেন, আইন প্রণয়নের জন্য শিক্ষা নিম্নলিখিত কোন তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে আছে? এ রাজ্য তালিকা, বি কেন্দ্রীয় তালিকা, সি যুগ্ম তালিকা, নাকি ডি উপরের কোনোটিই নয়?
সঠিক অ্যান্সার হচ্ছে অপশান সি, যুগ্ম তালিকা। আইন প্রণয়নের জন্য শিক্ষা যুগ্ম তালিকায় অন্তর্ভুক্ত আছে। নেক্সট কোশ্চেন, ভূপালে গ্যাস দুর্ঘটনার কারণ ছিল মাইক গ্যাস, যেটি হলো A ethyl isocyanide, B methyl isocyanate, C methyl isocyanide, D methyl I isocitrate. সঠিক অ্যান্সার হলো অপশান বি, ভূপালে গ্যাস দুর্ঘটনার কারণ ছিল এমআইসি গ্যাস, যেটা হচ্ছে মিথাইল আইসোসায়ানেট। নেক্সট কোশ্চেন, ভারতীয় সংবিধানের পঁয়ত্রিশ এ ধারা কোন রাজ্যের সঙ্গে সম্পর্কযুক্ত? Option A Karnataka, option B Jammu Kashmir, option C Paschimbanga, option C Assam. সঠিক অ্যান্সার হচ্ছে অপশান বি, ভারতীয় সংবিধানের পঁয়ত্রিশ এ ধারা জম্মু কাশ্মীর রাজ্যের সঙ্গে সম্পর্কযুক্ত। নেক্সট কোশ্চেন, এক ন্যানোমিটার সমান কত metre? A ten to the power minus three metre, B ten to the power minus six metre, C ten to the power minus nine metre, নাকি D ten to the power minus twelve metre. সঠিক অ্যান্সার হচ্ছে অপশান সি, এক ন্যানোমিটার সমান ten to the power minus nine metre. Next question, ভারতের একটি বিখ্যাত শীতল জলের প্রস্রবণ হলো কোনটি? A Verinag, B Sahastradhara, C Anantnag, নাকি ডি রাতাপানি? সঠিক অ্যান্সার হচ্ছে অপশান বি সহস্রধারা। ভারতের একটি বিখ্যাত জল শীতল জলের প্রস্রবণ হলো সহস্রধারা। নেক্সট কোশ্চেন, কে হুমায়ুন নামার রচয়িতা ছিলেন? A Humayun, B Abul Fazl, C Birbal, নাকি ডি গুলবদন বেগম? সঠিক অ্যান্সার হচ্ছে অপশান ডি গুলবদন বেগম হুমায়ুন নামার রচয়িতা ছিলেন। Next question next question H W, ভারতের বৃহত্তম লিফট ইরিগেশন প্রকল্পটা কোন রাজ্যে অবস্থিত? A Madhya Pradesh, B Haryana, C Punjab, D Telangana.
তোমরা এই কোশ্চেনটির সঠিক অ্যান্সার কমেন্টে রিপ্লাই করে দেবে। ক্লাসটা ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে নিজেদের বন্ধুদের শেয়ার করে দিও এবং এই ক্লাসের পিডিএফটি তোমরা টেলিগ্রাম টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। চ্যানেলের লিঙ্ক তোমাদের ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে এই ভিডিওর। তো এখনই তোমরা পারলে লিঙ্ক থেকে জয়েন হয়ে যাও, যাতে তোমাদের পরীক্ষার নতুন নতুন নোটিফিকেশান তোমরা পেতে পারো। আজকে এখানেই ক্লাস শেষ, আবার দেখা হচ্ছে পরের ক্লাসে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত।